তাদের তো কোনো অপরাধ ছিল না, তাদের তো কোনো অন্যায় ছিল না। ওই হাসরের ময়দানে যেদিন পাপ পুণ্যের হিসাব নেওয়া হবে, আল্লাহ ডাক দিয়া বলবে, ছোট্ট বাচ্চারা ঘোরাঘুরি কইরো না, যাও যাও তোমরা জান্নাতের মধ্যে চলে যাও। ছোট্ট বাচ্চারা ডাক দিয়া বলবে, আল্লাহ কেন তুমি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলা? মার একটাবার মা কইয়া ডাক দিতে পারলাম না, বাবার একটাবার বাবা কইয়া ডাক দিতে পারলাম না। যদি আমাদেরকে দুনিয়ার মধ্যে হইতে তুললাই তুমি আনবা, তাইলে তুমি আমাদেরকে কেন তুমি পাঠাইলা? আল্লাহ ডাক দিয়া কয়, তাহলে তোমরা কি চাও? ও আল্লাহ, আমি জানতে চাই আমার আব্বা কই? বলবে তোমার আব্বা আছে জাহান্নামের মধ্যে। কয় আমার আম্মা কই? তোমার আম্মা আছে জাহান্নামের মধ্যে। আমি আমার আব্বা আম্মার একটু দেখতে চাই। ফেরেশতারা জাহান্নামের পারের মধ্যে লয়া যাবে, দেখবে মা বাবা আগুনের মধ্যে জ্বলে পড়ে ছারখার হয়ে যাইতেছে। এবার ওই ছোট্ট সন্তান ডাক দিয়া বলবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আমার মা বাবারে জান্নাতের মধ্যে দিবা না, ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতের মধ্যে কদম রাখবো না।